আসসালামু আলাইকুম। বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে প্রতিবারের মতো আমি আজকেও ডেলিভারি ভিডিও নিয়ে আসছি আপনাদেরকে। দেশ এবং দেশের বাইরে যারা যেখানেই আছেন অবস্থান করছেন, পবিত্র মাহে রমজানের একবারে শেষ পর্যায়ে আজকে 27 রমজান, আপনাদেরকে আজকে আমি দেখাবো কিছু আমাদের সেগুন কাঠের যে একবারে সেগুন কাঠের মেলা বলতে পারেন, সেটা হচ্ছে যে অনেকগুলো সেগুন কাঠের দরজা নিয়ে আপনাদের সম্মুখে আজকে আসছি আমি। কিন্তু সবগুলো দরজাই কিন্তু একই ডিজাইনের, একই লোকের। যিনি আমাদের কাছ থেকে মাল ক্রয় করছেন তিনি প্রবাসী ভাই, তিনি অবশ্য রিয়াজ ভাই, তার বাড়ি হচ্ছে আপনার পিরোজপুর, বরিশালের পিরোজপুরে। তো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের কাছ থেকে চিটাগং সেগুন একবার অরিজিনালি তিন কাঠের দরজা নিতে চান তাও কিন্তু আপনারা নিতে পারবেন, এবং ফিঙ্গার জয়েন্ট, খিল জয়েন্ট সহকারে। তো চলুন আজকে আপনাদেরকে দেখাই। দেখেন এই যে ডিজাইনের দরজাগুলো সবগুলো কিন্তু মেইন গেট, এগুলো সবই মেইন গেট। এই যে দেখেন, এটা কিন্তু ফুল শাড়ি এবং আপনার 100% পাকা দেড় ওভার, এটা কিন্তু পাকা 1.5 ইঞ্চি, একবারে ফিনিশিং এর পরে পাকা দেড়েরও ওভার আছে। এবং দরজাটা কিন্তু আপনার মূলত তিন কাঠের। দেন এই একটা কাঠ, এই কাঠটা আছে আপনার 9 ইঞ্চি, এই একটা আছে 9 ইঞ্চি, এই একটা আছে 9 ইঞ্চি, 3 নং 27 ইঞ্চি আছে, একটা 10 ইঞ্চি আছে, কিন্তু দুইটা আছে 9 ইঞ্চি, মানে টোটাল 28 ইঞ্চি আছে ভিতরে ডিপ, আর বাইরে আছে 6 6 12 ইঞ্চি। এই হচ্ছে আপনার মেইন গেট, এটা হচ্ছে আপনার 37 বাই 81 এই পাল্লাটার মাপ। আপনারা এই মেইন গেটে এরকমের, এটাকে আমরা ঝুমকা ডিজাইন বলি, আপনারা যদি চান এই ডিজাইন আপনারা ব্যবহার করতে পারেন, বা অন্য অন্য যত ধরনের আপনাদের মনের চাহিদা অনুযায়ী যত ডিজাইন আপনারা চান ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স দেখেন এই একই সেম ভাবে এগুলো কিন্তু সব চিটাগং হরিণা সেগুন। যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলোর ভিতরে আপনারা যে জায়গায় দেখেন এখান থেকেও দেখা যায়, এই যে একটা কাঠ এখান থেকে এখানে, এই যে দেখেন 10 ইঞ্চি চওড়া, আর এই একটা কাঠ আছে এটা হচ্ছে 9 ইঞ্চি চওড়া, এই একটা কাঠ আছে এটা হচ্ছে 9 ইঞ্চি চওড়া। তো প্রত্যেকটা পাল্লা আপনার তিন কাঠে। এখানে আপনার আমার 7-8 পিস দরজা আছে, এগুলো ডেলিভারি যাবে, সব ওভার 3 গাছ দিয়ে চিরানো। আর এই মালটা যদি আপনারা এইভাবে ফুল শাড়ি কাঠের এবং যদি মনে করেন আপনারা এইভাবে তিন কাঠের দরজা ব্যবহার করেন, এটা কিন্তু ফিঙ্গার প্লাস খিল জয়েন্ট মারা, জয়েন্ট দেওয়া দুইটা, এই প্রত্যেকটা জায়গায় কিন্তু এই যে দেখেন এই ছোটার কোনোই নেই, ভিতরে 4 বাই 4 একটা কাঠের টুকরো ঢুকানো এখানে, এর উপরে এরকমের জয়েন্টে জয়েন্টে খিল মারা। মানে এ দরজা যদি ফাঁকা হয় তাহলে বোঝা যাবে যে আর কোনো জয়েন্টই কোনো কাজে লাগবে না। তাই বলেই এই দরজাটা কোনো ফাঁকা হওয়ার কোনো সন্দেহ নাই। প্লাস ফিঙ্গার প্লাস এর ভিতরে কাঠ ঢুকাইয়া আপনার চতুর্পাশে খিল মারা, মানে দরজা ফাঁকা হওয়ার কোনো সম্ভাবনা নাই, একবার গ্যারান্টি সহকারে 50 বছর গ্যারান্টি। আর এখানে দেখেন এই যে 3 পিস দরজা, আর এর সাথে আরো দেখেন এই যে দেখেন একই ডিজাইনের, কিন্তু দরজাগুলো সব এক ডিজাইনের। এই দরজাটা আপনার বেডরুমের, এটাও আপনারা আমাদের কাছ থেকে এই ডিজাইনের দরজাগুলো 3 কাঠের দরজা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, তাহলে বার্নিশ ছাড়া আপনারা নিতে পারবেন মাত্র 18,500 টাকায় পার পিস দরজা। একবার 3 কাঠে ফুল শাড়ি আপনাদেরকে আমরা দিতে পারবো, ওভার 3 গাছ দিয়া একবার পাকাদের ফিনিশিং এর পরে পাকাদের আমরা আপনাদেরকে দিতে পারবো। আর এই দরজাগুলো আপনারা পার পিস পড়ছে আপনার 18,500 টাকা। যদি বার্নিশ সহকারে নেন, হ্যান্ড বার্নিশ, তাহলে পড়বে আপনার 22,000 টাকা। আর যদি আপনি লেকার বার্নিশ সহকারে নেন তাহলে পড়বে 25,000 টাকা। সেগুনের দরজা এরকমেরই ভাই, যদি আপনারা ডিজাইন সহকারে ফুল শাড়ি কাঠের এবং পাকা দেয়ার দিয়ে নিতে চান, যদি মরা দেয়ার থাকে, সারে পলে থাকে, 50% সার 50% পল, তাহলে ওই দরজাগুলো মানুষ ডিজাইন সহকারে বার্নিশ সহকারে 15,000 টাকায় বিক্রি করে, আবার 12,000 টাকায় বিক্রি করে। ওইটা যে সেগুন আর এইটা সেই সেগুন না, ওইটা হচ্ছে আপনার লোকাল সেগুন দিয়া পাহাড়ি কিছু কাঠ টাট এই সেই বিভিন্ন কিছু মিক্স করে এরপরে এগুলো বার্নিশ করে বিক্রি করে। ভাই রেডিমেড মাল বা ওই রকমের কম দামি মাল আমাদের কাছ থেকে আপনারা চাইলে আমরা দিতে পারবো, কিন্তু আমরা ওইগুলো বিক্রি করি না।
যেরকমের টাকা ওরকমই মাল পাবেন।
আপনারা আমাদের কাছ থেকে যেভাবে আপনারা টাকা দিয়া মাল ক্রয় করতে চান, যে একটা ভালো মাল আমরা নিতে চাই, ওই অনুসারে ওই সূত্র অনুসারেই আমরা আপনাদের সেই জায়গাটা থেকে আপনাদেরকে আমরা সবগুলো মালই একবারে ফ্রেশ দেখেন, কোনো একবারে আপনার শাড়ি কাঠের এবং 3 কাঠের দরজা, এগুলো সবগুলো এই যে 7-8 পিস দরজা দেখলেন সবই 3 কাঠের। এগুলোর দাম পড়বে মাত্র ডিজাইন সহকারে মাত্র 18,500 টাকায়। আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন অবশ্যই নিতে পারবেন আমাদের কাছ থেকে। আরও আলোচনা সাপেক্ষে একটু কম বেশি হবে, দরজার সাইজ যদি একটু ছোট বড় হয় সেক্ষেত্রে কম বেশি হবে। তো ভিউয়ার্স, আমাদের যোগাযোগ ঠিকানা আছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে, ব্রিজ সংলগ্ন, একবার ব্রিজ সংলগ্ন, ব্রিজের সাথেই দোকান। দেখেন এই যে ব্রিজে গাড়ি উঠতেছে, একবারে সাথেই দোকান, বাংলাদেশ ডোর সেন্টার। আপনারা অবশ্যই এখানে আসবেন, দেশ এবং দেশের বাইরে যারা যেখানেই আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে খুবই স্বল্প মূল্যে পাইকারি রেটে আমাদের কাছ থেকে মাল ক্রয় করবেন। এই সেগুন কাঠ ব্যতীত আরও যত কাঠের আসবাবপত্র আছে আপনারা নিতে পারবেন, বা শিলকড়ই কাঠ, তারপর আপনার মেহগনি কাঠ, তাছাড়া লোহা কাঠ, গামারি কাঠ, সব ধরনের কাঠে, বার্মাটিক কাঠ সব আপনারা নিতে পারবেন, সব ধরনের কাঠ দিয়ে। তো ভিউয়ার্স, আপনারা আমাদের কাছ থেকে মাল আপনারা হোম ডেলিভারি পেতে থাকেন, যেমন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। এই রমজান মাস উপলক্ষে না, সারা বছরই আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।